বৃহস্পতিবারের দিন আরাধ্যার কোনো স্কুলও ছিল না, পরীক্ষাও ছিল না, পরীক্ষাও শেষ হয়ে গেছে আর বৃহস্পতিবার দিনটা ছুটি ছিল।
তো আমরা
আমরাও ছুটিটাকে এনজয় করার জন্য চলে গেলাম স্বামীবাগ লোকনাথ বাবার মন্দিরে। এখানে গিয়ে প্রথমেই ঠাকুর দর্শন করলাম, তারপরে যে মন্দিরে ভোগ দেওয়ার জন্য সবকিছু কিনে এনে ভোগ নিবেদন করলাম। তারপরে এখানে আরও অনেকগুলো মন্দির আছে, সেগুলোও একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। বৃহস্পতিবার দিন হওয়ায় একটু ভিড়ের চাপ কম ছিল, শুক্রবার দিন বেশি ভিড় হয় মন্দিরগুলোতে। আজকে ভিড়ের চাপটা একটু কম থাকাতে আমরা বেশ একটু ফাঁকা ফাঁকাই ঘুরে ঘুরে দেখলাম, আর তোমাদের জন্য ছোট ছোট ক্লিপ নিয়ে নিলাম একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা যারা লোকনাথ বাবার মন্দির দেখোনি বা আসোনি, দর্শন করনি কখনো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এত সুন্দর পরিবেশ লোকনাথ বাবার মন্দিরে। এখানে দেখো অনেক ভক্তবৃন্দ বসে আছে, আর এখানে আজকে মনসা পুজো হয়েছে। প্রত্যেক রবিবার আর মঙ্গলবারে মানসিক যাদের মনসা পূজা থাকে তারা মনসা পূজা দিতে পারবে। তারপরে চলে আসলাম একটু দোকানে, আমার কিছু কেনাকাটা ছিল। যেহেতু আমরা এখন পুরান ঢাকায় থাকি না, আগে আমরা পুরান ঢাকাতে থাকতাম, তখন আর অসুবিধা হতো না, ইচ্ছা মতো মন চাইলে সব কিছু কিনে নিয়ে যেতে পারতাম। এখন একটা দিন করে আসতে হয় কেনাকাটার জন্য। অনেক কিছু লিস্ট জমিয়েছিলাম যে এই জিনিসগুলো দরকার, তো সেগুলো সবই নিয়ে নিলাম। যেহেতু আর কবে আসবো না আসবো কোনো ঠিক নাই, আর মেয়েটার থাকে স্কুল, পড়ালেখা, কোচিং, তো সেটা সব নিয়ে আসলে অনেক ব্যস্ত থাকতে হয়। ইদানিং আগে অনেক আসতাম মন্দিরে, ইদানিং আর আসাই হয় না। যাই হোক, অনেক কথা বললাম। তারপরে এই যে চলে আসলাম আমরা আবারও বাবার মন্দিরে, এসে একটু মানে প্রণাম টনাম করে এখন আমরা বেরিয়ে গিয়েছি। তারপরে চলে আসলাম ইস্কন মন্দিরে। তারপরে চলে আসলাম আমাদের ভগবানের বাড়ি ইস্কন মন্দিরে। তো সেখানে আরতি হচ্ছে, তোমরা একটু আরতি দেখে নাও। কি নামের মাঝে ডুবে গিয়েছিলে? হ্যাঁ, আমিও তাই। ভয়েস ওভার দিতে গিয়েও শুনতে শুনতে আমি আসলে নামের মাঝে ডুবেই গিয়েছিলাম। অনেক ভালো লাগে মন্দিরে। আমরা আসলে বেশিরভাগ সন্ধ্যার টাইমে আসি, সন্ধ্যা আরতিটাই দেখি।
আসলে
তারপরে এই যে একটু বসেছিলাম এখানে, এই যে ছোট বাচ্চাটা, আমার ছেলে একটা গাড়ি কিনেছে, ও সেই গাড়িটাই নিবে। তারপর গাড়িটা না নিতে পেরে চোখে একটা খামচি দিয়ে দিছে। এইসব আর কি ছিল, কিছুক্ষণ চলতেছিল।
তারপরে
ওখানে যেসব নিরামিষ খাবার দাবার পাওয়া যায় ওদেরকে কিছু কিছু খাওয়ালাম। তারপরে যে বাসায় চলে আসছি। চলো কি কি কেনাকাটা করলাম একটু দেখিয়ে দিই এক ঝলকে। তো প্রথমে এখানে আছে দেখো একটা ধূপকাঠি, যেটা আমাদের প্রয়োজনীয়, মানে একদম নিত্য প্রয়োজনীয়। আর এই ধূপটা আমি আগেও ব্যবহার করেছি। এটা একটা মহাদেবের ত্রিশূল আঁকানো আছে এই ধূপটার উপরে, একদম ইন্ডিয়ান, আর এত সুন্দর ফ্লেভার, তোমরা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারো।
তারপরে আছে এখানে একটা তিলক মাটি। তিলক মাটিটার উপরে হরে কৃষ্ণ লেখা দেখে বেশ ভালো লাগতেছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এটা হচ্ছে আমার ভোলে বাবার পৈতা। আমার পৈতা ছিল না এতদিন, তো কিনে নিয়ে আসলাম। আসলে যাওয়াই হয় না, এই জন্য আর কি কেনাই হচ্ছিল না। তারপরে এখানে দেখো কিনেছি আমার ছোট্ট গোপুসোনা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, হয়তো আমি ওই মানে পিতলের গোপাল কিনে সবসময় পূজা অর্চনা করা আসলে করে উঠতে পারবো কিনা জানি না, তবে গোপাল যদি আমার কৃপা করে তখন আমি গোপাল কিনবো। তো তার আগে এই যে ফাইবারের গোপাল কিনলাম একটা, আসনে প্রতিষ্ঠা করব। আর এখানে নিয়েছি দেখো একটা লক্ষ্মীনারায়ণ, এটাও ফাইবারের, অনেক সুন্দর আমার লক্ষ্মীনারায়ণের মূর্তিটাও ছিল। মানে আমার মনে যে এত দিনের ইচ্ছা হতো, কিন্তু আসলে যাওয়াও হচ্ছিল না, আর পছন্দও হয় না মাঝে মধ্যে। আর আজকে একদম সব মনের মতো মিলে গেছে। আসলে মন থেকে চাইলে ভগবান ঠিকই সবকিছু মিলাই দেয়। দোকান ঘুরে ঘুরে পছন্দ করে সব জিনিসগুলো কিনলাম। এই যে গরু পিছনে থাকা এই রাধা গোবিন্দটা, এটা একটু আনকমন, অন্য কোনো দোকানে আমি দেখিনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।